নাতি নাতনি সবাই মিলে দাদু ঠাকুমা স্মৃতিকে নিয়ে যে সৎসঙ্গ, এই যে স্মৃতিটা মানে তাদের জীবন, এই যে আগে সনদা এইরকম ভাবে করতো না, একটা অন্য জগতের মানুষ ছিল সনদা, মানুষকে নিয়েই চলতেন, একটা অন্য জগৎ, কিন্তু মানুষের কল্যাণেতেই তিনি লেগে থাকতেন। আর ঠাকুরকে নিয়ে চলার পর তার ভিতরে একটা গভীরতা আসলো যে এ জীবনে যা করছি সবটুকুকে পূরণ হবে না ঠাকুর যদি না মাথায় থাকে। শেষের দিকে শেষ জীবনটা একদম সম্পূর্ণভাবে ঠাকুরের নিজেকে সমর্পিত করলেন। এবং একটা কি করলেন যে আমি যেটা বুঝেছি যে আমি একা চললে হবে না, আমার পরিবারের আমার সন্তানদের ভেতরে যদি এটাকে না চালিয়ে দিয়ে যাই তাহলে আমি বামুন গেল ঘর তো নাঙল তুলে ধর, সেটাই হবে। সেই জন্যে সব থেকে আনন্দের বিষয় হচ্ছে তার পরিবারগুলো, পরিবারে যারা সন্তানেরা আছে, ভাইয়েরা আছে, সকলকে নিয়ে ইষ্টমুখী কি করে করা যায় তার প্রয়াসটা চালিয়ে দিয়ে গেলেন শেষ জীবন পর্যন্ত। তারই চিন্তায় তারই ভাবনাতে ছেলেদের ভিতর সেইটা বর্তেছে। আর ঠাকুর এটাই চাইতেন। ঠাকুর বলতেন, তুমি যদি তোমার পরিবারের ভিতরে তোমার সন্তান সন্ততি সকলকার ভিতরে যদি আমাকে না প্রবেশ করাতে পারলে তাহলে তুমি তোমাকে তো ফাঁকি দিলে, তার সাথে আমাকেও ফাঁকি দিলে। তাহলে ঠাকুর কি চাইতেন যে আমরা প্রতি প্রত্যেকে হয়ে উঠি। তার ঠাকুর কি চাইতেন বাবা মায়ের প্রতি, ঠাকুরকে উম দেখলে কি মনে হয়, বাবা মাকে বাদ দিয়ে তিনি ঠাকুর, তার জীবন ছিল মা। মাকে জগতে যা কিছু আজকে সৃষ্টি হয়েছে সৎসঙ্গ জগতে, অনলি মাকে, মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সেইটা জানাতে গিয়েই কিন্তু ঠাকুর এই সৃষ্টি করেছেন। তার জীবনটা ছিল মাগত, মাগত প্রাণ। তাই মা চলে যাবার পর ঠাকুর পাবনার যখন আশ্রমে ছিলেন, বাংলাদেশে এখন বর্তমানে পাবনার আশ্রমে একদম মা চলে গেল, তার সমস্ত ভুবনটা যেন হারিয়ে গেল, সমস্ত ভুবনটা হারিয়ে গেল। তো ভুবনটা হারিয়ে যেতে একটা চৈকির মধ্যে শুয়ে থাকতেন, ভোগ গ্রহণ করতে না, খাওয়া দাওয়া সব ত্যাগ করে দিয়ে একদম যেন সবকিছু হারিয়ে গেলেন। তারপরে পাবনার বাজারে কিছু কিছু যদি এখানে কোনো মন্দিরে কিছু ঘটনা ঘটে, আশ্রমে ঘটনা ঘটে, বাজার মধ্যে রটে। তো এবারে ওই সৎসঙ্গে যে এ ছিল না অনুকূল ঠাকুরের যে আশ্রম ছিল, মা চলে গেল, এবারে ওদের সব কেত্তানি চলে গেল, এরকম একটা রটে গেল।
তো ঠাকুরের পাশে এসে বলছেন, বাজারে বলছে এইরকম যে মা চলে গেল, সমস্ত কিছু কিন্তু অন্ধকার, ওরা বশীকরণ, মা বশীকরণ মন্ত্র জানতো, সেটা তো চলে গেল, আর মানুষ আসবে না, আসবে না। তখন ঠাকুর তড়াং করে উঠে, ওই অবস্থায় তড়াং করে উঠে ঠাকুর বলছেন, যে নামের আগুন জ্বালিয়ে দিয়েছি, পৃথিবীতে এমন কোন জল নেই সেই আগুনটাকে লাগাবে, পৃথিবীতে এমন কোন জল নেই এই আগুনটাকে নেভাবে। তাতে দেখতে পাচ্ছেন একদিক দিয়ে আমরা ভাবছি, আর আচার্য তো সেটাই চাইছেন, সেই আগুন, নামের আগুন, নামের অনল জাল, নামের আগুন চারিদিকে ছিটিয়ে দিয়েছে। সেই মাকে খুশি করার জন্য ঠাকুর তার সারাটা জীবন এই প্রয়াস চালিয়ে গেলেন। আমরা যদি তাকে ধরেছি, আমাদের উদ্দেশ্যটা কি? বাবা মাকে খুশিতে রাখা। আজকাল বর্তমান পরিস্থিতিতে কি হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে কি আমরা দেখছি, কষ্ট করে একদম মা তার পরিবারকে, একটা পরিবারকে কেমন করে বাঁচিয়ে বাড়িয়ে তুলতে হয়, প্রত্যেকটা সন্তানকে কেমন করে বড় করে তুলতে হয়, এগুলো মা কষ্ট করে একদম সকাল থেকে রাত বারোটা পর্যন্ত অক্লান্ত প্রচেষ্টায়, শেষের দিকে কি হয়, যখন বয়স হয়, আমরা কি সেই মর্যাদা আমাদের বাবা মাকে দিই? প্রশ্ন এটা প্রত্যেকটা পরিবারে দেখেন, দিই দিই না। মা কষ্ট করে চোখের জল ফেলে। ঠাকুর আমাদের কি শেখালেন? ওই যে অরুণদা বলছিলেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত, আদৌ কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেইটা হিসাবে চল, নয়তো পস্তাবি। আমরা বাচ্চাবেলা থেকে তো আমাদের এই পরিবারের ঠাকুরকে ঢোকাতে পারি না, যার জন্য কি হয়, আমাদের জীবনটা তো কষ্ট হয় এবং বংশ পরম্পরা ওই কষ্টটা পেতে থাকে। ঠাকুর এসে কি করলে না, আমাদের ওই দীক্ষার মাধ্যমে কেমন করে আমাদের হয়ে উঠতে হয়, আমার পরিবারটাকে কেমন করে তুলে করে তুলতে হয়, তার বাস্তব নিদর্শন আমাদের যারা তাকে নিয়ে চলি, আমাদের পরিবারগুলো, সৎসঙ্গ পরিবারগুলোকে দেখলে মনে হয় যে হ্যাঁ, বাবার প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি ভক্তি, ভালোবাসা, গুরুজনদের প্রতি, এইটা যদি না থাকে তাহলে ঠাকুর ধরার সার্থকতা আমাদের নেই, হয়নি। ঠাকুরকে ধরা মানেই যা যা করলে তিনি খুশি হন। বাবাকে ভালোবাসা, মাকে ভালোবাসা মানেই হচ্ছে যা করলে মা খুশি হন, বাবা খুশি হন, এটা ভালোবাসা। আমি ভালোবাসি, আমি দেখেছি ভালোবাসা। তিন ভাই, এক ভাই মারা গেছে, দু ভাই আছে। বড় ভাই মাস্টারি ফাস্টারি করে, ছোট ভাই কোনো রকমে দুবেলা দুল নেয়, ছোট ভাইয়ের কাছে থাকে। শিক্ষক তো শিক্ষিত মানুষ, মা মা সামনে গেটের সামনে আসলো, পায়ে ঠক করে প্রণাম, প্রণাম নেয়, হাতটা ঠেকিয়ে দিয়ে স্কুলে চলে গেলে। এই হচ্ছে একটা মাতৃভক্ত। আর যে দিন আনে দিন খায়, হ্যাঁ, কোনো রকমের জোটে, তাকে মায়ের তার কাছে নিজেকে মাকে রেখে সেবা যত্ন করে মাকে।
কোন জীবনটা? এইটা মাতৃভক্ত, ছোট ভাইয়ের মাতৃভক্ত আর বড় ভাইয়ের মাতৃভক্ত, কোনটাকে নেবেন আপনারা? এটা থেকে কি হলো, শিখলো কি তার, আমার ছেলেটা কি শিখলো যে বাবার প্রতি এইরকম কর্তব্য করতে হয়। তার যখন বয়স হলো সেই বাবার প্রতি সেই কর্তব্য করলে। সেই জন্য আমরা যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না, আমাদের পরিস্থিতি ছাড়বে না। আমরা যতই ভালো কথা বলি, যতই যাই করি, তোমাকে বলিবে যে তোমার বাড়িতে বাড়ি যেসে, গোকুলে আগে ছিল, এখন বাড়িতে বাড়ি যেসে আমার সন্তান সন্ততি। সেটা আমাদের হুঁশিয়ার থাকতে হবে। যদি ইষ্টপথে যদি তুমি যদি তোমার ইষ্টপথে রইতে না পারো সোজা, তোমায় দেখে চলবে যারা, তারাও দেবে গোঁজা বা খাজা। আমি যদি আমার ইষ্টপথে মঙ্গল, ইষ্ট মানে মঙ্গলের পথে যদি না চলি, তাহলে দেখবেন আমাকে দেখেও যারা চলবে তারা ওই গোঁজা দেবে, পরিবারটাও সেই রকম হবে। সেই জন্যে আমাদের শ্রী শ্রী ঠাকুরের যা বিধান আছে সেইগুলোকে আস্তে আস্তে নিজেদের জীবন চলায়, নিজেদের চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলাটাই হলো একমাত্র ব্রত, আর এটাই সাধনা, এটাই সাধনা। আমরা প্রতি প্রত্যেকে ভালো থাকবো, তাকে নিয়ে চলবো। আচার্য যে মতো বলেন সেইগুলোকে আমাদের বাস্তব চরিত্রের মধ্যে ফুটিয়ে আমরা তেমনতর হয়ে উঠবো। আর আমরা ভালো থাকলে তখন ঠাকুর ভালো থাকে। ছেলে মেয়েরা যখন আনন্দে থাকে, বাবা মা সব থেকে বেশি খুশি হয়, তাই তো নাকি? যে আমার ছেলেরা আনন্দে আছে, ভালো আছে, বাবা মা সব থেকে আনন্দ। তাহলে আমরা সবাই যখন ভালো থাকবো তখন পরম পিতাও আনন্দে থাকবে। সেই জন্য তার মুখে হাসি রাখার জন্য আমাদের ভালো থাকতেই হবে। আর ভালো থাকতে গেলেই আমাদের যে বিধান আছে, যজন যাজন ইষ্টভীতি, স্বস্তনি সদাচার, নিরামিষ খাওয়া প্র্যাকটিস করা, থালকুনি পাতা, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যখন যেই নির্দেশ আসবে সেইটাকে পালন করাই হচ্ছে তপ। এগুলো যদি আমরা করতে পারি আস্তে আস্তে দেখবেন আমরা ঠিক জায়গায় গন্তব্যস্থলে সুখ শান্তি নিয়ে সবাইকে নিয়ে আনন্দে চলতে পারবো। আজকের সনদার এবং সন্ধ্যার প্রচেষ্টা এবং বৌমা ছেলেদের সহযোগিতা সকলকার এই যে সৎসঙ্গ নাম সংকীর্তন হচ্ছে, সবাই ভালো থাক। তার সাথে সাথে এই পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন এবং আরো যারা এখানে উপস্থিত হতে পেরেছি, প্রতি প্রত্যেকে আনন্দে থাকি, তাকে নিয়ে মেতে থাকি। শেষে আমাদের সুশান জয়রাধে কীর্তন করে আজকে সৎসঙ্গ শেষ হলো। জয় গুরু।